নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। আরজিকর নিয়ে আন্দোলন গতি হারাচ্ছে বলে মন্তব্য করলেন অভিনেতা সাংসদ দেব। একই সঙ্গে কেন এমন হচ্ছে তার ব্যাখ্যাও করলেন ঘাটালের তৃণমূল সাংসদ দেব। বললেন, আমি দেখতে পাচ্ছি আন্দোলনটা গতি হারাচ্ছে, তার কারণ আমরা রাজনৈতিকভাবে দ্বিধা বিভক্ত হয়ে পড়ছি। কিছু রাজনৈতিক শকুন এই আন্দোলনকে ব্যবহার করে নিজেদের স্বার্থ চরিতার্থ করতে চাইছে। গত 9ই আগস্ট ভোরে আরজিকরের চারতলা সেমিনার হলে এক মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের অভিযোগ ওঠে। তার 5 দিনের মাথায় 14ই আগস্ট রাতে রাত দখলের ডাক দিয়ে আন্দোলনে নামেন বাংলার মহিলারা। তারপর থেকে সেই আন্দোলনে যোগ দিয়েছেন সমাজের বিভিন্ন ক্ষেত্রের মানুষ, মহিলা পুরুষ নির্বিশেষে সমস্ত ক্ষেত্রের মানুষ। টলিউডের আর্টিস্ট ফোরামের তরফেও প্রতিবাদ কর্মসূচির ডাক দেওয়া হয়। অভিনেতা সাংসদ দেব সেই অনুষ্ঠানেই উপস্থিত হয়েছিলেন শনিবার রাতে। পরে মঞ্চ থেকে নেমে তিনি জানান আরজিকর আন্দোলন নিয়ে তার ব্যক্তিগত মতামত। দেব বলেন, এই আন্দোলন শুধু আরজিকর নিয়ে নয়, ভারতের প্রত্যেকটা মেয়ে যাতে নিরাপত্তা পায় তার জন্য আন্দোলন। এর একটাই লক্ষ্য হওয়া উচিত, সেটা হলো যারা ধর্ষণ করবে তাদের ফাঁসি নিশ্চিত করতে হবে। কিন্তু আমি দেখছি এই আন্দোলনকে কাজে লাগিয়ে রাজনীতির শকুনেরা তাদের উদ্দেশ্য পূরণের জন্য উঠে পড়ে লেগেছে। আরজিকরের আন্দোলন নিয়ে বিজেপি এবং সিপিএম আলাদা আলাদাভাবে পথে নেমেছে। তৃণমূলের সাংসদ দেব কি তাদেরই রাজনৈতিক শকুন বলছেন? এ কথা বলে তিনি কি আদৌ চিকিৎসকদের আন্দোলন নিয়ে দলের পক্ষে কথা বলতে চাইছেন দেব? এ প্রশ্ন আসতে পারে বুঝেই দেব সঙ্গে সঙ্গে ব্যাখ্যাও দিয়েছেন। তিনি বলেছেন, 10-11 বছর রয়েছি রাজনীতিতে, আমি কোনো দিন এমন কোনো কথা বলিনি যাতে মনে হবে আমি শুধু আমার দলকে সাপোর্ট করেছি বা অন্য দলের বিরুদ্ধে কথা বলেছি, বরং যা হয়েছে সেটাই ঠিকঠাক বলেছি। আমি আজ একথা বলছি তার কারণ আমি দেখতে পাচ্ছি আন্দোলনটা গতি হারাচ্ছে, তার কারণ আমরা রাজনৈতিকভাবে দ্বিধাবিভক্ত হয়ে পড়ছি। তাই বলবো, যারা আন্দোলনকে কোনো রাজনৈতিক প্রভাব ছাড়া এগিয়ে নিয়ে যাচ্ছেন তারা দয়া করে আন্দোলনটা আরো এগিয়ে নিয়ে যান, আমি আপনাদের পক্ষে। এ কথা সত্যি যে দেব কখনো সখনো নিজের কথা বলার জন্য দলের পরোয়াও করেননি। লোকসভা ভোটের আগে এমন একটি ঘটনায় দেবকে নিয়ে বিতর্কও হয়েছিল। দেবের সহ অভিনেতা মিঠুন চক্রবর্তীকে পরোক্ষে গদ্দার বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরে দেব বলেছিলেন মিঠুন তার পিতৃতুল্য, তাই তিনি এমনটা মনে করেন না। এ ব্যাপারে তৃণমূলের প্রাক্তন সাংসদ কুণাল ঘোষের সঙ্গে পরোক্ষ কথা কাটাকাটি হয়েছিল দেবের। কুণাল প্রশ্ন তুলেছিলেন, মমতার কথার বিরুদ্ধে কথা বলার জন্য কেন দেবের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের পদক্ষেপ হবে না? পাল্টা দেব বলেছিলেন, তিনি মনে করেন গদ্দার তারাই যারা দলের পদে থেকেও দলের ক্ষতি করে। সেই সময় সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রকাশ্যে নানা কথা বলেছেন কুণাল। আবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যাওয়া তাপস রায়ের সঙ্গে এক অনুষ্ঠানেও দেখা গিয়েছে তাকে। কিন্তু দেব সেই সময় দলের পরোয়া করে চুপ করে থাকেননি। এই দেবই ভোটে দাঁড়াবেন না বলে রাজনীতি থেকে সরতে চেয়েছেন। এই দেবই আবার ঘাটালের মানুষের কাছে নিরপেক্ষ ভোটদানে বার্তা দিয়ে দলে সমালোচিত হয়েছেন।
শনিবার যদিও দেব দলের অবস্থানের পথেই কথা বলেছেন। দিন কয়েক আগেই দেশে প্রতি ঘন্টায় 4টি ধর্ষণের পরিসংখ্যান দিয়ে কেন্দ্রকে ধর্ষণ বিরোধী আইন চালু করার ব্যাপারে চাপ দেওয়ার পরামর্শ দিয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। পরে নবান্নের তরফেও ওই একই দাবি তুলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে চিঠি দেওয়া হয়। শনিবার দেব বলেন, আমি 11 বছর কোনো রাজনৈতিক বিবৃতি দিইনি, তবে এখন এই প্রথম আমি রাজনৈতিক বিবৃতি দিচ্ছি। যে সরকার 11 বছর ধরে ক্ষমতায় রয়েছে, যারা এক রাতে নোটবন্দি আনতে পারে, যারা কাশ্মীরে 370 ধারাকে দমন করতে পারে, যে ভারত সরকার যেখানে বাবরি মসজিদ হয়েছিল সেখানে রাম মন্দির করতে পারে, যে ভারত সরকার 2000 টাকার নোট আবার ফিরিয়ে নিতে পারে, সেই ভারত সরকার যারা ইডির নিয়ম বদলে দিতে পেরেছিল, সংবিধান বদলে আইন বদলেছিল, সেই ভারত সরকারকে আমার অনুরোধ, এখনই এমন একটা বিল পাশ করুন সংসদে, যেখানে কোনো ধর্ষক যদি দোষী প্রমাণিত হয় তবে 1 মাসের মধ্যে ফাঁসি দিতে হবে, তবেই আমার দেশটা শুধরবে। শুধরবে শব্দটা ব্যবহার করছি তার কারণ মানুষ শুধরচ্ছে না, এত আন্দোলন হচ্ছে তার মধ্যেও ধর্ষণ হয়ে যাচ্ছে, কারণ কেউ ভয় পাচ্ছে না।